হাদিসে কুৎসির মধ্যে আসছে হে বান্দা হে মৌমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাবানকে তুমি ভয় করো না হাদিসে কুৎসি বলতেছে আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় পৃথিবীর আছে। এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখান ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দর কে আল্লাহ আল্লাহ হি আল্লাহ যাদেরকে সম্মান দেন ও আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজারও হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান আল্লাহ এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাছে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন ছেলে নিয়ে গিয়েও কি আলেমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়াই দিছে অল্লাহ কি বাংলাদেশের এমন কোন মাহফিলে যাই নাই যেখানে আওয়াজ নাই যে মামুনুল হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হল আব্বাস খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে বাদশাহারনুর রশিদ বসে আছে এমন সময় হারনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়াদৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই নেই বাদশাহারনুর রশিদের সঙ্গী জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলোবালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো রশিদের সঙ্গীকে বলল খুরাসানের আলেম খুরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুনুর রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনল যে খোরাসানের আলেম রাইসুল মুহাদ্দিসিন আবদুল্লাহ ইবনে এসেছে আকাশ বাতাসে ধুলি উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারায় যাচ্ছে মানুষ পরে যাচ্ছে

পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্রে এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গন্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমারেখা এবং মাটির আর আল্লাহ আল্লাপাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আর এক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে চাবক মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে অন্তরের মধ্যে হারুন হারুনের মুলকে এ অবস্থা হতে পারে না আরে এক বাদশাহ পুলিশ ছাড়া অচল আর এক বাদশাহ আলেম বাদশাহ যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে নিষিদ্ধ এক পুলিশ তারা অচল কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সোহারুল্লাহ তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে লামুল সোহার আল্লাহ তো এর জন্য বলি समस्त ক্ষমতার মালিক আর জোরে আওয়াজ করে বলেন আল্লাহ জবারকল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ জবারকল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লেদি তিনি তো সেই মহিমান্বিত প্ৰভু বিয়াধিল বুলক যাৰ ক্ষমতাৰ অদিনে সকল ক্ষমতা চোহাৰ সমস্ত বাটশাহী কা আই লেদি খলা কলমে উঁচা অল হায়া কত আয়াৎ চোহা লাল্লা পাখ্তাৰ বৰ তেল

এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলেই ক্ষমতা নিতে কথা কতক্ষণ না পারে কি পারে না মুল্লা ওমর রহিমার নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মিশাইয়া দিব তো একদল আলেমরাও রাও মোল্লা উমর রহিমাহুল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাইয়া দিবে হুমকি দিয়েছিল জর্জ বসের ওই হুমকির পর একদল আলেমদের বুঝানোর পর মোল্লা অমর রহিমাহুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদার জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সোহাল্লাহামদিহি ও মুল্লা ওমর রহিমহল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখা দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের দম্ব অহংকার রব্বে কাবা চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখা দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র হামান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না সোহান আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি তাশা আমি যার থেকে মন চায় ক্ষমতা কেড়ে নিই সোহান সোহানুল্লাহ এই উপজেলা চেয়ারম্যানে নির্বাচন আসছে আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাকুষ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম না যেহেতু ইউটিউবার আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারে ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার আছে অন্য কি কয় আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো ওরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে বললে ওই দেশকে ধ্বংস করে এমন একটা অবস্থা ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলা বানে দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে দিছে আর গজল লাগাই দিচ্ছে না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়াল আর এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্ছনা শুরু

যতদিন ওই পথে ওই মতে থাকবো যতদিন আল্লাহ এবং তার সাহাবাই কেরামের পথে থাকব ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমার দেখবার টাইম আল্লাহ পৃথিবীর ক্ষমতা দেন আবার ক্ষমতা ভোট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্ছনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফসের আল্লা জুবায়ের আনসারী রহমাতুল্লাহ আপনি বলেন জুবাইরান মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাই নয় আমি নিজে সাক্ষী আল্লাহর হোসেন আমার প্রিয় উস্তাদ বাড়ি দ্বারা আমাদ্রেসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মুমে নামাজ হয়েছে ডাকার বাইতুল মুরম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইটেঙ্গেল মোড় সব ভরে গেছে জানা যায় বাইতুল মুকারমের এত বড় তো ভরছেই প্রিয় ভাইরা আমার তার মানে বোঝা গেল আল্লাহ পাক যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো একটা নেতার নাম বলেই ফেলি সৈয়দ শ্রাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ শ্রাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্থানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের খবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলে এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড় বড় নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার হংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানোর উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনো দিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবেন আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কশ্চিন কালেও শেষ হবে না আল্লাহরব্গুলা আলামিন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন আল্লেদি কলা কনমা উৎ চাও হায়া চালিয়াবো নোয়া খুম আইয়ো থুম আচ্ছা নো মালা আল্লেদি খোলা কনমা উৎসোহাং সরাতুল মুলকের মধ্যে বলতেছেন খলাকাল মাউত আমি আগে মৃত্যুকে সৃষ্টি করছি কি সৃষ্টি করছি মৃত্যুকে আগে সৃষ্টি করেছি পাক আগে বলেন নাই আল্লা দি খল ওয়াল মাউটা আল্লাহ কি বলছে আল্লা দি মাউতা ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে মতন আছে নবীকে নিয়ে মতন আছে ধর্ম নিয়ে আছে সব কিছু নিয়ে মতন কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি الذي خلق <applause> الموت والحياة ليبلوكم ثم ادرك بركة كورا جنة كان الله رب العالمين انو ايك آيات ولقد فتن الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن মিনাল কাযিবিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম আই নাস আইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম মানুষ তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদার এই কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লাইফ তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন ফত্নালীন কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফলে আলম্ন সদাকু বলে ফলে আলমক কেন পরীক্ষা করা হয়েছে আল্লাহ পাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী তাহলে আলমন্দুল্লাহাদীম সদাকু বলে এ আলমান্নাল দিবিন এবং কে মিথ্যাবাদী বলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাল্লাহ আর একটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদিসের সন্তান আল্লা মা আমুনুল হক এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাকাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাআল্লাহ জিমাম ইমাদ আরও চুট্ট যেগুলো আছে শেখুল হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকল আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন আল্লা পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আরও জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাহ পাক এ ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ সালাম আলাইকুম আমার জন্য খাস করে দোয়া করবেন